থেকে ফারেক করে বিভিন্ন ঝুঁক ঝামেলা থেকে যাচাই বাছাই করে মহান মালিকের হুকুম দুই রাকাত ফরজ নামাজের উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসার সুযোগ দিয়েছেন, সেই জন্য আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তি দুরুদ সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি মাত্র সূরা পড়ছি, কোরআনের ভিতরে সবথেকে ছোট সূরা, তাই তো নাকি? কোরআনের ভিতরে সবথেকে ছোট সূরা সূরাতুল কাউসার। সূরাতুল কাউসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছে, হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এবং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় তোমার প্রতিপালক বিদ্বেষ পোষণকারী নির্বংশ। মানে যারা আল্লাহকে অস্বীকার করে তারা নিশ্চিত ধ্বংস, অনিবার্য। তো মূলত আমার কথা হচ্ছে যে, যেহেতু আমাদের কুরবানি সামনে, এই কুরবানির কথা তো একটু আধ না বললেই হয় না। আবার অনেকে বলে যে না হুজুর বলার দরকার কি, আমরা সবচেয়ে বেশি জানি।
তাই এরা পারবে শুনবি, যারা শুনবে তারা তো একটাও নেই।
হ্যাঁ, তার শোনার দরকার নেই, ঠিক আছে? বলে হুজুর বলার দরকার নেই, আমরা জানি বেশি। জানলে হবে না, কি করতে হবে? মানতে হবে। শুধু জানলে হবে না, কি করতে হবে? মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো। আগে কি বলেছে? আগে নামাজ, তারপরে কুরবানি করো। কিন্তু আমরা তো নামাজ পড়িনি, কুরবানির জন্য লাফালাফি করি। এত সময় দেখেন কে কার সাথে ভাগি হবে, কোন গরুটা কিনলে আমরা আমাদের পথটা বাড়বে, কিভাবে আমরা সাজাই গোছাই নিয়ে আসবো, আমরা সেই চিন্তায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছে? তোমার প্রতিপালকের উদ্দেশ্যে তুমি নামাজ পড়ো, তারপরে কুরবানি করো। আগে নামাজ, তারপরে কুরবানি। কিন্তু আপনি নামাজ পড়লেন না, আমি নামাজ পড়লাম না, কুরবানি দেওয়ার জন্য লাফালাফি করতেছি, কুরবানি কবুল হবে? হবে না, কুরবানি কবুল হবে না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা মায়েদায় বলছেন, অতলু আলাইহিম নাবা আবনা আদামা বিল হক ইদ কররবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইতাকাব্বাল মিনাল আখির ক্বালা লা তুকাল্লান্না ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, তুমি আদমের যে জাতি তাদেরকে তুমি বলে দাও, আদমের দুই সন্তানের বৃত্তান্ত তুমি বলে দাও। একজনের কুরবানি, আদম আলাইহিস সালামের একজনের সন্তানের কুরবানি কবুল হলো, আর একজনের কুরবানি কবুল হলো না। এই বৃত্তান্ত তুমি কি করো, মানুষদেরকে জানাই দাও, সুসংবাদটা জানাই দাও। সে বলিল, যখন দুই ভাই কুরবানি করলো, একজনেরটা কুরবানি কবুল হলো, আর একজনেরটা কুরবানি কবুল হলো না। যারটা কবুল হলো না, যারটা কবুল হলো, যারটা কবুল হলো না, সে বলতেছে, ভাই তোকে আমি হত্যা করে ফেলবো। কিন্তু কেন? তোর কুরবানি কবুল হলো, আমার কুরবানি কবুল হলো না, এ তো হয় না। কইতিস যে কুরবানি কবুল হয়নি, এর ভিতরে কারণ আছে। তোমার ভিতরে যে মনুষ্যত্ব আছে, তোমার ভিতরে যে তাকওয়া আছে, এই তাকওয়া যদি তুমি ঠিকভাবে কাজে লাগাও তাহলে তোমার কুরবানি কবুল হবে, নাইলে হবে না। বলতেছে আমি হলো মুত্তাকি, আমি আল্লাহর পরহেজগার বান্দা, আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে ভয় করি, আমার কুরবানি কবুল হবে, এটাই তো স্বাভাবিক। আর তুমি যেভাবে নাফরমানি করো, যেভাবে মানুষদেরকে হত্যা করো, বিনা অপরাধে বিনা কারণে মানুষদেরকে দোষারোপ করো, তোমারটা কবুল হবে না, এটা তো স্বাভাবিক। তখন আদম আলাইহিস সালাম যেহেতু পিতা, দুই সন্তান যদি এইভাবে মারামারি করে, পিতা তো কি করবে? পিতা কি করবে? বলছে যে আমি কিছু জানি না, আল্লাহ পাক যেটা ফয়সালা করবে সেইটাই সব। তখন বলতেছে, লাইম বাসাত্তা ইলা ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন। আমাকে এক ভাই, যে ভাইয়ের কোরবানি কবুল হয়েছে, ওই ভাই বলতেছে যে আমাকে হত্যা করার জন্য তুমি হাত তুলেলেও তোমাকে আমি হত্যা করব না, কেননা আমি তো জগৎ সমূহের প্রতিপালককে ভয় করি, আল্লাহকে।